নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি হচ্ছে বোয়াল মাছের সিম আলু দিয়ে পাতলা ঝোল। তার জন্য প্রথমেই আমি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর তাতে হলুদ, নুন আর তেল দিয়ে মাছটা ভালো করে মেখে নিয়েছি। কড়ায় তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবারে মশলাটা বেটে নিচ্ছি। প্রথমেই দিচ্ছি টমেটো, তারপর দিচ্ছি ধনে পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছটা আস্তে করে উল্টে দিচ্ছি। বেটে নেওয়া মশলাটা। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে কড়ায় মাছ ভাজার তেলটা দিয়ে দিচ্ছি, দিয়ে বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিচ্ছি। তারপরে সিম আর আলুটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। সিম আর আলুটা ভাজা হয়ে গেছে, এবারে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এরপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপর দিচ্ছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো নুন। এবারে মশলাটা ভালো করে কষে নেবো যতক্ষণ না তেল ছাড়ে। মশলাটা কষানো হয়ে গেছে, ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে আর একটু কষে নেব।
কষানো হয়ে গেছে, এবারে জল ঢেলে দেবো। ভালো করে একবার মিশিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো ভাজা বড়িটা। ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দেব। তৈরি বোয়াল মাছের পাতলা ঝোল। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।